নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 251তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পূজনীয় প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির জীবনের কিছু বিশেষ ঘটনা। মাতাজি পরিণত বয়সে বাংলায় এসে বাংলা ভাষা ও সংস্কৃতকে আপন করে নিয়েছিলেন। এক্ষেত্রে তার উদারতা ছিল দেখার মতো। সব ভাষার প্রতি তার ভালোবাসা, কিন্তু বাংলা যেহেতু তার কর্মক্ষেত্র, তাই বাংলা ভাষাকে সাগ্রহে সসম্মানে তিনি গ্রহণ করেছিলেন। কলেজের বাৎসরিক অনুষ্ঠান ও সারা বছরব্যাপী অন্যান্য অনুষ্ঠানে সর্বদাই বঙ্গ সংস্কৃতির প্রতি মাতাজির আন্তরিক শ্রদ্ধা ও অনুরাগ দেখা গিয়েছে। বাংলা তার মাতৃভাষা নয় বলে অনেকের সংশয় ছিল, কলেজে সব ব্যাপারে তিনি কতটা সার্থক হবেন, কিন্তু শ্রদ্ধা ও অধ্যবসায় তাকে কোন উচ্চতায় তুলে দিয়েছিল ভাবলে বিস্মিত হতে হয়। মাতাজি তাই আদর্শ স্থাপন করে গেছেন যে শ্রদ্ধা আর অধ্যবসায় থাকলে জীবনে কোনো কিছুই অসম্ভব হয় না। মাতাজি স্বামীজিকে গভীরভাবে ভালোবাসতেন। স্বামীজির পাশ্চাত্য বিজয়ের কাহিনী নিয়ে ছোট ছোট নাটিকা প্রস্তুত করে তিনি গ্রাম থেকে আসা অতি সাধারণ ছাত্রীদের দিয়ে শ্বেতাঙ্গদের অভিনয় করাতেন। Nivedita, Mrs Ole Bull, Miss MacLeod, Calvé এদের জীবনের সংগ্রাম বা প্রাপ্তি এবং স্বামীজির দুর্লভ সংস্পর্শে এসে তাদের জীবন কেমন নতুন রূপ পেয়েছিল তা ছাত্রীদের মনে সুন্দরভাবে মাতাজি প্রবেশ করাতে পারতেন। তারাও শ্রদ্ধার সঙ্গে সেই ভাব গ্রহণ করে যথাযথ অভিনয় করতে পারত। স্বামীজির অভিনয় যারা করেছে তারা স্বামীজির মতো হয়তো দেখতে নয়, তবু তাদের মধ্যে স্বামীজির করুণা ভালোবাসা প্রকাশ পেত। অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু বেশ কয়েকবার কলেজের বার্ষিক উৎসবে এসেছেন। তিনি ছাত্রীদের অভিনয় দেখে অবাক হয়ে যেতেন, বলতেন, ওদের কি সুন্দর শিখিয়েছেন আপনারা। কলেজ হোস্টেলে নবাগত ছাত্রীদের নিয়ে মাতাজি বসতেন। সদ্য বাড়ি ছেড়ে আসা কচি মনগুলিকে আশ্বাস যোগাতেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তোমরা এই তপবনের মতো পরিবেশে ঠাকুরমা স্বামীজির আশ্রয়ে শিক্ষা লাভের জন্যে এসেছ, এর জন্যে তো কিছু ত্যাগ করতেই হবে। মাতাজির এই ধরনের অনুপ্রেরণাময় কথা শুনে অশ্রুসিক্ত মেয়েগুলি হাসতে হাসতে আশা, আনন্দ আর সাহস নিয়ে ঘরে ফিরে যেত।
ছাত্রীরা, অধ্যাপিকারা, কেন্দ্রের সন্ন্যাসিনীরা এবং পরবর্তীকালে সমগ্র সংঘের সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীরা প্রতিষ্ঠানের বা নিজ জীবনের যে কোনো বিপর্যয় যার কথা মনে করে সাহস পেতেন তিনি সারদাদি। মাতাজির ভক্তবাৎসল্য একই রকম। দেশে বিদেশে যখন যেখানে গিয়েছেন সকলেই তার ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছেন। বহু বিদেশিনী তার গুণমুগ্ধ প্রীতিমুগ্ধ হয়ে মঠে এসে কিছুদিন বাস করে যেতেন। অতি ব্যস্ততার সময়ও ভক্তরা এলে তিনি তাদের সঙ্গে বসে কিছুক্ষণ কথা বলতেন। কেউ অনুযোগ করলে বলতেন, ওরা সংসারে কত কষ্ট পেয়ে এখানে আসে, একটু তো কথা বলতেই হবে, হয়তো গুরুতর কোনো কাজ চলছে। এমন সময় কোনো ভক্ত এসেছেন, মাতাজি এতটুকু বিব্রত হতেন না বা তাকে উপেক্ষা করতেন না। শত ব্যস্ততার মধ্যেও দেখা করে ভক্তের আবদার মেটাতেন। সাধারণ সম্পাদিকা থাকাকালীন শত কাজ থাকলেও অফিসে ভক্তদের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করতেন মাতাজি। হাজার ব্যস্ততায়ও তাকে সর্ব অবস্থায় দেখা যেত প্রফুল্ল, সন্তুষ্ট, ধৈর্যশীল ও মিষ্টভাষী। সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের প্রতি তার ভালোবাসা ও ক্ষমা আজ কিংবদন্তি। কেউ অনুচিত কাজ করলে তখনকার মতো তিরস্কার করলেও মাতাজি একটু পরেই তার সঙ্গে উদার ও মধুর ব্যবহার করতেন। এমনও হয়েছে কেউ একটি বড় ভুল করে প্রতিষ্ঠান বা কোনো অনুষ্ঠানের বিশেষ ক্ষতি করে ফেলেছে, মাতাজি কিন্তু দ্বিতীয় দিন সেই ক্ষতির কথা বা সেই মানুষটির কথা ভুলেও আর উচ্চারণ করতেন না। কোনো পূর্ব প্রসঙ্গ তুলে অনভিপ্রেত ঘটনা আলোচনা করতে তাকে কেউ কোনোদিন শোনেননি। সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের বাবা মাকে মাতাজি বিশেষ ভালোবাসতেন, তাদের জন্যে বিশেষভাবে চিন্তা করতেন। এক সন্ন্যাসিনীর বাবা একবার মঠে এলে তিনি দেখা করে চলে যাওয়ার পর মাতাজি সেই সন্ন্যাসিনীকে ডেকে বলেন, তোমার বাবাকে এত কালো লাগছিল কেন? আয়ুর্বেদিক ডাক্তার দেখাও, আয়ুর্বেদে এসব আছে। আয়ুর্বেদিক ডাক্তার রোগ নির্ণয় করে ওষুধ দিলে সত্যিই তিনি উপকৃত হয়েছিলেন। অথচ এর আগে কারো মনে হয়নি যে এটি কোনো রোগের লক্ষণ হতে পারে। এমনই ছিল তার সবার প্রতি দৃষ্টি। সবাইকে ভালোবাসতেন, সবার জন্যে চিন্তা করতেন। নমস্কার।
PRANARAM Pranara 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 Pranara. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।